নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি বলি না শুধু গল্প, আমি বলি মনের কথা। মেঘমালার কথা সবাইকে স্বাগত। তোমরা আমার পাশে থাকো, আমার চ্যানেলকে তোমরা সাপোর্ট করো। মণিমালার গল্প অনেকটাই এগিয়ে গেছে, আরও কিছু গল্প আছে, আমি আরও গল্প শুরু করছি। মণিমালার মাঝখানে খুবই দুঃখ গেল, সেকেন্ড পড়ছে একটু ভালোর দিকে আসছে। মণিমালা এখন ভালো আছে। মণিমালার জীবনে অনেক দুর্ঘটনা ঘটে গেছে, মণিমালা তাতেও কোনো ভয় পায়নি। মণিমালা ঠিক লড়ে গেছে আর বলছে মনে মনে, যা ভাগ্যে আছে তাই হবে, আমি এইভাবেই দিন কাটাবো। মণিমালার একটাই ইচ্ছে যে আমি লড়াই করে বাঁচব। তাই মণিমালা এখনও পর্যন্ত সুখের দিক দিয়ে, দুঃখের দিক দিয়ে, সব দিক দিয়ে লড়েই যাচ্ছে। ও দেখছে যে কত দূর যেতে পারে দুঃখ, তত দূরই যাবে। একদিন তো সুখ আছে, সুখ আর দুঃখ প্রত্যেক মানুষেই জীবনে আছেই এটা। একদিন ভালো, পরের দিন মন্দ। মণিমালা সেইটা মনে করে। ভয়কে জয় করো, নালে বাঁচতে পারবে না। এই ভেবে সে এখনও পর্যন্ত লড়ে যাচ্ছে। অবশ্য সুখেরও মুখ দেখছে, তবুও লড়ে যাচ্ছে। কেন লড়তে হবে, নালে দাঁড়াতে পারবে না। দুর্বলা হলে হবে না, সাহস করে সব কিছুই করতে হবে। পৃথিবীটা একটুখানি না, পৃথিবীটা বিশাল বড়। এই বিশাল বড় যেকালে হয়েছে, মণিমালা তখন ভাবছে পৃথিবী তো এত বড়, বিশাল বিশাল বড়তে দেখতে হবে কোথায় কি আছে।
মনের জোর করে সে সব জায়গায় ছুটছে, ভয় সে পায় না। ভয় পেলে সে আর দাঁড়াতে পারত না। আজকে মণিমালার মনের জোর বলে সে ঠিক পথে এগোচ্ছে। আর মণিমালা মনে মনে ভাবছে, এই এরকম প্রত্যেক মানুষেরই আসে, কারোর কম কারোর বেশি, কিন্তু আছে কষ্ট। যে কষ্টকে সহ্য করতে পারে না সে কিছুতেই দাঁড়াতে পারে না, অধম পথে চলে যায়। যার ধৈর্য আছে সে ঠিক এইখান থেকে বেরিয়ে আসে। মণিমালা তাই বলছে, সকলকেই বলে, কষ্ট দুঃখ সবাইকে ভাগ করে নিতে হবে, শুধু সুখ নিলে হবে না, আবার এদিকে শুধু দুঃখ নিলেও হবে না। সমান সমান আছে, সেটা সমান সমান করে নিতে হবে। দুঃখকেও জয় করতে হবে, সুখকেও জয় করতে হবে। এই বলে সে এগিয়ে চলেছে। মণিমালার আরও কিছু গল্প আছে, তুলে ধরবে এরপরে। এইখানেই মণিমালা থেমে যাওয়া না, পথ চলতে থাকে সে। মণিমালা বলছে, কোথায় পথ আছে, কোথায় শেষ হবে, আমিও দেখব। কষ্ট কাকে বলে, দুঃখ কাকে বলে, সুখ কাকে বলে, হাসি কাকে বলে, কান্না কাকে বলে, সে খুব সাহস করেই এগিয়ে চলেছে। আরও কিছু কথা বলবে তোমাদের, অনেক কথা আছে তার জীবনের ঘটনা তুলে ধরছে। আমি এইখানে কিছু কথা বলে শেষ করছি, পরের বারে আবার কিছু এরকম গল্প আপনাদের কাছে আমি তুলে ধরব।
আর বড় দশ মিনিট হয়নি।
আর কিছু বলারও আমার আছে। একটা মানুষের জীবনে অনেক কাহিনী, একটুখানি না, বেশ ভালো অনেকটাই পথ তাকে যেতে হয়, তারপরে সে পথ দেখতে পায়। পথের আর শেষ নেই, দেখারও আর শেষ নেই। সে বলছে, আমি দেখব কত দূর যেতে পারে আমার ভাগ্য।
ভাগ্যর সঙ্গে সে লড়ছে। সুখ হয়েছে বলে সে ছেড়ে দিচ্ছে না, সে থেমে থাকছে না, সে পথ চলছে। তার মনে এত জোর, সে ভগবানকে বলছে আমার কিছু চাই না, শক্তি দাও, আমার এই শক্তি নিয়ে যেন আমি চলতে পারি, সব কিছু দেখতে পাই, সব কিছু করতে পারি। এইটাই তার কাছে সব কিছুই। হাসি কান্না দুঃখ সুখ সব নিয়ে সে চলছে। সে বলে সব কিছু নিয়েই সংসার, ছেলে মেয়ে স্বামী শাশুড়ি ননদ দেওর ভাসুর যা, এদের নিয়ে সবাইকে নিয়ে সংসার। মণিমালা বলে এইরকম অনেকেই ঘরে বড় বড় সংসার আছে, সবাইকে তাই বলি মিলেমিশে এক হয়ে চলো, দুই দুই করো না। কষ্ট দুঃখ সবাইয়ের আছে, কারোর কম কারোর বেশি। আমি আপনাদের কাছে আরও কিছু গল্প নিয়ে আসব। আজ এখানেই শেষ করলাম।